আইসক্রিম নিন আইসক্রিম নিন ঠান্ডা ঠান্ডা আইসক্রিম নিন মালাই আইসক্রিম চকলেট আইসক্রিম আইসক্রিম নিন আইসক্রিম নিন ঠান্ডা ঠান্ডা আইসক্রিম নিন মালাই আর চকলেট আইসক্রিম নিন আইসক্রিম নিন আইসক্রিম নিন জি মামুনি আসসালামু আলাইকুম আঙ্কেল ওয়া আলাইকুম আসসালাম আঙ্কেল আমাকে একটি আইসক্রিম দিন চকলেট ওয়ালাটা দিয়ে জি মামুনি একাই শেছো নাকি জি জি আমার ঘর তো এটা আচ্ছা এই নাও মামুনী শব্দনাজিও ওয়াও আজ তো খুব মজা হলো একটু কথা শোনো হ্যাঁ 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 ইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে শর্মাওম হলো যে ব্যক্তি বড়দের আদব ও সম্মান অর্থাৎ রেসপেক্ট করবে সে জান্নাতে আমার সাথে থাকবে রাইকা রাইকা

আপনারা কি রায়কা কে দেখেছেন আমরা তো এই মাত্র আসলাম আমাদেরকে বাবা দিয়ে গেছে আপু কেন কি হয়েছে আমি রায়কা কে খুঁজছি জানিনা কোথায় চলে গেল মিনা কোথায় চলে গেল আমার তো মনে হয় সে কিডন্যাপ হয়েছে কিডন্যাপ আপনি কি শুনেননি যে শিশুরা না বলে ঘর থেকে যায় তাদেরকে কেউ ধরে না যায় এবং গায়েব করে ফেলে এরপর কি হয় আর কি যারা কিডন্যাপ করে তারা টাকা দাবি করে আমার কাছে 70 টাকা আছে জি আমার কাছেও 30 টাকা আছে বেশ তাহলে রাইকাকে আমরা মুক্ত করে আনবো কারণ সে আমাদের বান্ধবী আপু আপু দের কাছে একশো টাকা আছে আমরা রাইকাকে টাকা দিয়ে মুক্ত করে আনবো আল্লাহ আরিবা আপনি এগুলো কি বলছেন আমার মনে হচ্ছে রাইকাকে কেউ কিডন্যাপ করেছে আর কিডন্যাপকারীরা বাচ্চাদের ধরে হাত পাও কেটে দেয় না আরিবা তুমি একই কথা বলছো আল্লাহ মাফ করুন রাইকা এখানেই কোথাও আছে হয়তো আর বাড়িরা কাউকে এভাবে বলা উচিত নয় এটি ভালো কথা নয় বরং আমাদের নাওজবিল্লাহ বলা উচিত অর্থাৎ আমরা আল্লাহর কাছে পানা চাই আর ইবা হাদিস শরীফের সারমর্ম হচ্ছে রিজের মুখ থেকে কখনো খারাপ কথা বের করা উচিত নয় আমাদের পজিটিভ চিন্তা করতে হবে নেগেটিভ কথা বলার ফলে আমাদের মাঝে ভয় তৈরি হয় আর আমাদের অন্তরও ছোট হয়ে যায় জি আপু ভবিষ্যতে এমনটি হবে না কিন্তু এই বিষয়টি আমাদেরকে সিরিয়াস ভাবে নিতে হবে জি কানিস ফাতেমা রাইখাকে কেন রাখছেন আপনি বাবা জানিনা লাইকা রাইখা কোথায় চলে গেছে ঘরের মধ্যেও নেই আর মেন গেটও দেখি খোলা ওহো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহ হেফাজত করুক মা দেখুন এখানেই কোথাও আছে বাবা আমি আরিবা ও বাড়িটাকে নিয়ে পুরো ঘর খুঁজে দেখেছি জি আঙ্কেল জি আঙ্কেল আমরা একসাথে খুঁজেছি রাইকা আবার গোলাম রাসূল ভাইয়ের সাথে চলে যায়নি তো

কোথাও পাওয়া যাচ্ছে না রাইকা রাইকা তো আমি আইসক্রিম ওয়ালা সামনে দাঁড়িয়ে থাকতে দেখেছি কি আইসক্রিম ওয়ালা কোথায় দাঁড়িয়ে ছিল আপনার ঘরের সামনেই তো দাঁড়িয়ে ছিল আল্লাহ মাফ করুক কোন আপনি চিন্তা করবেন না দ্রুত পুলিশকে কল করুন তারা হলোতে আমি মোবাইল ঘরে রেখে এসেছি এখনই ঘরে গিয়ে কল করছি হুম জি বাবা কিছু জানতে পেরেছেন না মা আমি তো পুলিশকে কল করতে যাচ্ছি বাবু আঙ্কেল আইসক্রিম ওয়ালার সাথে দাঁড়িয়ে থাকতে দেখেছিল রাইকার আইসক্রিম খাওয়াটা অনেক পছন্দের ছিল আল্লাহ হেফাজত করুন আল্লাহ হেফাজত করুন আল্লাহ হেফাজত করুন পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে টাকা সামনে রাখো জি জি পুরো 70 টাকা আছে রাইকা রাইকা এসেছে রাইকা রাইকা এসেছে রাইকা এসেছে কোথায় গিয়েছিল আমার মা আমরা তো অনেক চিন্তায় পড়ে গিয়েছিলাম বাবা আমি তো এখানেই ছিলাম রাইকা এখানে তো ছিলেন না আপনি কোথায় গিয়েছিলেন তাড়াতাড়ি বলুন আমি তাকে পাশের গলি থেকে নিয়ে এসেছি রাইখা আম্মু আপনি ওখানে কেন গিয়েছিলেন আসলে আমি আইসক্রিম নিতে গিয়েছিলাম এরপর যা হলো মামুনি কথা سنو আমজাদ ভাইয়ের ঘর কোণটি ওই ইয়ে লগে জর্জা কিল্লা মামুনি হ্যাঁ কত সুন্দর কুকুরছানা তাই যাচ্ছে আমার আইসক্রিম দাও থামো থামো আমার